হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা অনেক দিন পর আমাদের ল্যাঙ্গুয়েজ গেইন অফিসিয়াল পেজ এবং language gain official YouTube channel থেকে আমরা হচ্ছে সরাসরি লাইভে এসেছি একটা খুব দারুণ একটা গুড নিউজ নিয়ে। তোমরা যারা এইবারের SSC পরীক্ষাতে আছো, তোমাদের জন্য আমরা একটা সাপ্লিমেন্ট তৈরি করেছি যেটার নাম হয়েছে fast track last minute exam booster English second paper উপর, যেটা আমাদের ল্যাঙ্গুয়েজ গেইনস আর পাবলিকেশন থেকে আমাদের প্রকাশিত হয়েছে। ইতিমধ্যে আমাদের বইটি বাজারে অ্যাভেলেবেল রয়েছে। আজকে মূলত আমাদের এই বইটা আমরা খুব কিভাবে দারুণভাবে সাজিয়েছি এবং ইউনিক অংশগুলো আসলে কি সেগুলো নিয়ে আলোচনা করব। এই বইয়ের মধ্যে কি কি আছে? এই বইয়ের মধ্যে আমরা যে কনসেপ্টগুলো রেখেছি, ইজি গ্রামার অ্যান্ড রাইটিং। আমরা গ্রামার এবং রাইটিংগুলোকে কিভাবে সহজভাবে শিখতে পারি কিংবা কাজ করতে পারি সেটা নিয়ে আলোচনা করা হয়েছে। তবে এই অংশে প্র্যাকটিস শিটগুলোকে সবচেয়ে ফোকাস দিয়ে দেখাবো। গ্রামার পার্টগুলো আমরা সরাসরি লাইভ ক্লাসের মাধ্যমে কিউআর কোড অ্যাড করে দিয়েছি। কিউআর কোডে স্ক্যান করার মাধ্যমে আমরা আমাদের সমস্ত গ্রামারের ক্লাসগুলো, পাশাপাশি আমরা ক্লাসের নোটগুলো দেখতে পাবো। দেন হচ্ছে রাইটিং। আমাদের সবার মাঝে একটা রাইটিং নিয়ে ভীতি কাজ করে সর্বপ্রথম আমরা সাজেশনগুলো দেওয়ার জন্য ট্রাই করেছি। দেন হচ্ছে আমরা আমাদের রাইটিংগুলো কমন না পড়লে কিভাবে লিখবো সেটা নিয়েও কিন্তু আলোচনা করা হয়েছে। দেন হচ্ছে কুইক রিভিশন। আমরা এই মুহূর্তে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে কুইক রিভিশনটা দরকার অ্যান্ড এক্সাম ওরিয়েন্টেড। আমরা হয়তো এক্সামের উপর বেস করে হচ্ছে আমরা সেটাকে ডিজাইন করেছি। এবং সর্বশেষ যেটা আছে লাস্ট মিনিট মডেল টেস্ট। মনে হচ্ছে পরীক্ষা আমার কালকে এবং আজকে রাতে আমি চাচ্ছি আমাদের একটা মডেল টেস্ট দেওয়ার মাধ্যমে আমার কতটুকু প্রিপারেশন গোছানো হয়েছে সেটা দেখার জন্য, এবং সেটাও কিন্তু আমরা খুব সহজে নিতে পারবো। আমরা শুরু করছি একেবারে আমাদের কন্টেন্টগুলো কি কি রয়েছে। আজকে ফুল বইয়ের একটা ফুল একটা ধারণা, একটা আইডিয়া দেওয়ার জন্য ট্রাই করবো। আমাদের ফুল বইতে কি কি রয়েছে, কি কি কনসেপ্টগুলো আমরা আসলে রেখেছি। টেবল অফ কন্টেন্টস এর মধ্যে একেবারে প্রতিটা গ্রামারগুলো আমরা রেখেছি। গ্রামারের পাশাপাশি রয়েছে আমাদের রাইটিং, সর্বশেষ হচ্ছে আমাদের মডেল টেস্টের অংশগুলো। মডেল টেস্টগুলো আমরা দুইভাবে রেখেছি। একটা হচ্ছে লাস্ট মিনিট মডেল টেস্ট, অর্থাৎ পরীক্ষার আগের রাতে তুমি যে মডেল টেস্টগুলো দেওয়ার মাধ্যমে নিজেকে একটু যাচাই করে নিতে পারো। আর এখন যদি থেকে যদি চাও সেক্ষেত্রে তোমাদের জন্য রয়েছে স্পেশাল বেশ কিছু মডেল টেস্ট, যেগুলো এখন থেকে তোমরা কি করতে পারো, প্র্যাকটিস করতে পারো। তোমরা ইতিমধ্যে আমরা একেবারে কিউআর কোডগুলো নিচে ধারাবাহিকভাবে সাজানোভাবে রেখেছি এবং কিউআর কোডগুলো স্ক্যান করার মাধ্যমে আমরা কিন্তু আমাদের যে লাইভ ক্লাসগুলো রয়েছে সে লাইভ ক্লাস পিডিএফ যা কিছু আছে সিক্রেট গ্রুপ থেকে শুরু করে প্রতিটা গ্রুপে আমরা খুব সহজে অ্যাড হতে পারবো। এখন প্রথমে আমরা সাধারণত আমাদের স্টুডেন্টদের একটা চাহিদা ছিল, চাহিদাটা হচ্ছে আমরা খুব কম প্র্যাকটিস করতে চাই এবং কম প্র্যাকটিস করার মাধ্যমে আমরা ভালো নাম্বার ক্যারি করতে চাই। তোমাদের সবার কথা মাথায় রেখে আমরা হচ্ছে প্রতিটা মডেল টেস্টের উপর সাধারণত প্রতিটি টপিকের উপর লাস্ট মিনিট এক্সাম বুস্টারে আমরা প্রতিটা টপিকের উপর মাস্ট মাত্র আমরা 20টা এক্সারসাইজ রেখেছি, যে এক্সারসাইজগুলো প্র্যাকটিস করার মাধ্যমে কিন্তু আমরা এটার উপর একটা পূর্ণাঙ্গ একটা ধারণা নিতে পারবো। এবং শুধুমাত্র প্র্যাকটিসগুলো না, প্র্যাকটিসগুলোর পরে আমাদের এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে প্রতিটি পার্টের আনসার শিটগুলো রয়েছে। আনসার শিটগুলো দেখার মাধ্যমে তুমি কিন্তু তোমার প্রিপারেশনটাও কিন্তু গুছিয়ে নিতে পারবা। এবং আরেকটা গুড নিউজ বলে রাখি, সেটা হচ্ছে প্রতিটা কনসেপ্টগুলো আমরা কিন্তু প্রতিটা টপিকগুলো আমি ধরিয়ে ধরিয়ে হচ্ছে এক্সপ্লেন করিয়েছি, that mean সেগুলোকে আমি বোঝানোর জন্য চেষ্টা করেছি। তোমরা ট্রাই করবা ধারাবাহিকভাবে সেগুলোকে কাজ করার জন্য। দেন হচ্ছে আমাদের প্রথমে গেলে আমাদের উইথ ক্লো, দেন হচ্ছে আমাদের উইদাউট ক্লো। তোমরা দেখতে পাচ্ছ উইদাউট ক্লো একই রকম ভাবে আমরা 20টা উইদাউট ক্লো রেখেছি এবং উইদাউট ক্লোর পরে আবার আমাদের প্রতিটা পার্টের আনসারগুলো রয়েছে। একেবারে 20টি সবচেয়ে ইম্পর্টেন্ট। আমরা প্রায় সময় দেখি যে আমাদের স্টুডেন্ট একটা কমন একটা কোয়েশ্চেন থাকে যে আমরা চাই এমন কিছু কোয়েশ্চেন যেগুলো হচ্ছে বিগত সালে বারবার এসেছে, সবচেয়ে ইম্পর্টেন্ট, সে কোয়েশ্চেনগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করছি। দেন আমাদের আরেকটি অংশ সেটা হচ্ছে সাবস্টেশন ট্যাবল, যেটা এখান থেকে কমন পড়লে কিন্তু আমরা 5-এ 5 নাম্বার তুলতে পারবো। সে টপিকগুলো নিয়ে আমরা এখানে আলোচনা করেছি। সাবস্টেশন ট্যাবলগুলো কিভাবে কাজ করব, কিভাবে ইমপ্রুভমেন্ট করব, সেটা নিয়েও কিন্তু একেবারে বিস্তারিতভাবে আমরা আলোচনা করব। সো আমাদের সাথে নিয়মিতভাবে ক্লাসগুলো করলে আশা রাখছি আমরা খুবই ভালো করতে পারবো। সাবস্টেশন ট্যাবলের প্রতিটি পার্টের বিস্তারিতভাবে বাংলা অর্থ সহ আমরা কিন্তু সেগুলো বোঝানোর জন্য চেষ্টা করছি। দেন আমাদের এটার পরে যেটা রয়েছে, এটার পরে যদি আমরা চাই, এরপর হচ্ছে রাইট ফর্মস অফ ভার্ব। সবাই একটা ভীতি কাজ করে যে রাইট ফর্মস অফ ভার্ব যখনই আমরা কাজ করতে চাই আমরা কিন্তু ভালো নাম্বার তুলতে পারি না। এই ক্ষেত্রে আমরা কিভাবে ভালো নাম্বারটা তুলতে পারবো সেটা নিয়ে কিন্তু আমাদের ধারাবাহিকভাবে আয়োজন থাকবে। আমরা আগামী ক্লাস থেকে একেবারে ধারাবাহিকভাবে আমরা দুইটা টাইমে লাইভে আসবো, সকাল এবং রাতে দুইটা টাইমে আমরা লাইভে আসবো, ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটি বিষয়কে ফোকাস করে। আশা রাখছি আমরা ধারাবাহিকভাবে লাইভ ক্লাসগুলো করার মাধ্যমে কিন্তু আমরা আমাদের প্রস্তুতিটাকে অনেক বেশি গুছিয়ে নিতে পারবো। এইভাবে আমরা খুব দারুণভাবে আমাদের প্রতিটা বিষয়, প্রতিটি পার্টের ধাপগুলো আমরা সাজিয়েছি। রাইট ফর্মস অফ ভার্ব গেল এবং রাইট ফর্মস অফ ভার্বের পরে যেটা রয়েছে সেটা হচ্ছে ন্যারেশন। ন্যারেশনে যেটা কাজ করেছি তোমাদের সময়টিকে বাঁচানোর জন্য আমরা যে কাজটা করেছি, প্রতিটি ন্যারেশনের নিচে আমরা হচ্ছে আনসার শিটটা দিয়ে রেখেছি, যাতে করে আমাদের প্রথম অংশের সাথে দ্বিতীয় অংশগুলো একবার পড়ার মাধ্যমে আমরা আমাদের অংশটি যাতে বুঝিয়ে নিতে পারি। সেটার জন্য প্রতিটা পার্ট একেবারে কে কথাটা বলছে, কে কথাটা শুনছে, কিভাবে কাজ করছি, কিভাবে কাজ করব, সেটির প্রতিটি অংশ আমরা এখানে ধারাবাহিকভাবে আয়োজনগুলো রেখেছি। তোমার কাজ হচ্ছে বিষয়গুলো একটু বারবার পড়া, বিষয়গুলো একটু বারবার দেখা, পড়া এবং দেখার মাধ্যমে আমরা এই বিষয়ের উপর একেবারে খুব পূর্ণাঙ্গ একটা আমরা এখানে ধারণা নিতে পারবো। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে চেঞ্জিং সেন্টেন্সের অংশ। সাধারণত যে অংশে ভালো নাম্বার তোলার মাধ্যমে আমরা আমাদের অ্যাপ্লাসটা কনফার্ম করতে পারবো। সো আমি একটু চেক করে নিচ্ছি আমাদের সাথে কারা কারা লাইফে যুক্ত আছে ইতিমধ্যে। আমরা ল্যাঙ্গুয়েজ গ্রেন প্রেজেন্ট, আমরা ল্যাঙ্গুয়েজ গেইন প্রেজেন্ট কিন্তু আমরা আমাদের ধারাবাহিক সিরিজগুলো তৈরি করছি, স্পেশালি SSC কে পারপাস করে হচ্ছে আমরা ধারাবাহিক সিরিজগুলো কিন্তু তৈরি করছি। এবং যে সেন্টেন্সের মধ্যে আমাদের অনেকগুলো টপিক রয়েছে, যে টপিকগুলো আমরা ধারাবাহিকভাবে সাজিয়েছি। প্রথম অংশে আমরা চারটি টপিককে ফোকাস করেছি, active and passive voice. Then হচ্ছে আমাদের ডিগ্রির যে অংশটি আছে সেই ডিগ্রির অংশটি কিন্তু আমরা প্রথম অংশে ধারাবাহিকভাবে সাজানোর জন্য চেষ্টা করেছি। প্রথমের অংশে একেবারে অলমোস্ট প্রতিটি বছরের পাশে যদি একটু চোখ বোলায় যে বিগত সালে বিভিন্ন ইয়ার কোয়েশনে আসা সবচেয়ে বেশি আসা কোয়েশনগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। এটা হচ্ছে প্রথম পর্ব ছিল। আনসার শিটগুলো কিন্তু আমাদের ধারাবাহিকভাবে দেওয়া আছে এবং আনসার শিটটা দেখার পরে আমরা যে কনসেপ্টে চলে যাব, যে পার্টে আমরা চলে যেতে পারবো, সেটা হচ্ছে আমাদের চেঞ্জিং সেন্টেন্সের আরেকটি অংশ, যেটা হচ্ছে আমাদের সবচেয়ে সহজ অংশ আমরা বলতে পারি, যেটার নাম হচ্ছে অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, এক্সক্লামেটরি অংশটি। সেটা আমরা এরপর আলোচনা করেছি, যাতে করে একটি স্টুডেন্টে তার মাধ্যমগুলো বুঝতে পারি কোনটি সহজ হচ্ছে কোনটি কঠিন হচ্ছে। আমরা সহজ কঠিনগুলো যাতে আমরা এখান থেকে একটা ধারণাগুলো নিতে পারি আর কি। সো এইটা আমরা ধারণা রাখবো এবং একেবারে নিচে আমরা আনসার শিটগুলো কিন্তু পরিষ্কারভাবে একেবারে প্রাণবন্তভাবে আমরা আনসার শিটগুলো নিচে উপস্থাপন করেছি। এবং এটা যাওয়ার পরপরই আমরা চেঞ্জিং সেন্টেন্সের আরেকটি অংশ যেটি সবার মধ্যে ভীতি কাজ করে, সেটার নাম হচ্ছে সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড। এই সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের অংশটিও আমরা কিভাবে জানবো, কাজ করব একেবারে সহজভাবে, সহজ রুল, সহজ ওয়েতে আমরা সেটাকে ধারাবাহিকভাবে সিরিজগুলোকে আমরা সাজিয়েছি। এবং এটার পরপরই আমরা চলে যাব, এটি যখন আমাদের শেষ হবে এটার পরপরই আমাদের প্রায় এখন তুমি চাচ্ছ তোমার এটা শেষ করার পরপরই তুমি চাচ্ছ তোমার যে টপিকগুলো আছে সেই টপিকের উপর নিচে কিছু টেস্ট দিতে। একেবারে প্রথমে আমরা ধাপে ধাপে সহজ কঠিন সহজ কঠিন মাধ্যম, কিছুটা সহজ কিছুটা কঠিন এবং সবচেয়ে কঠিন, সেভাবে আমরা ধারাবাহিকভাবে আয়োজন করেছি। এবং আয়োজন করার সর্বশেষ অংশের মধ্যে আমরা যেটা রেখেছি সেটা হচ্ছে আমাদের প্রতিটি অংশ, প্রতিটি যে পার্টগুলো আছে সে পার্টগুলোর উপর আমরা একেবারে ধারাবাহিকভাবে সেগুলোর উপর আমরা এক্সাম দেওয়ার জন্য ট্রাই করব, যে exclamatory, passive, active, comparative, assertive, active, negative, negative, positive, negative, এই যে বিষয়গুলো আছে সে বিষয়গুলো কিন্তু ধারাবাহিকভাবে আয়োজন আমরা এখানে করেছি। এবং আবার ঠিক তদ্রূপভাবে আমরা ডিগ্রির কনসেপ্টগুলো এখানে দেখবো। আমাদের এখানে পাঁচটি কনসেপ্ট, পাঁচটি কোয়েশ্চেন দেওয়া আছে। তোমার কাজ হচ্ছে তুমি প্রথমের অংশটি ভালো মতো জানা কিংবা পড়ার পরে আমাদের এরপরে যে পাঁচটি অংশ আছে সে পাঁচটি অংশ একবার তোমার কাজ হচ্ছে একবার ভালো মতো পড়ে নেওয়া। এটার পরে আমরা চলে যাবো কমপ্লিটিং সেন্টেন্স। কমপ্লিটিং সেন্টেন্সগুলো আমি এতটুকু তোমাদেরকে এনশিওর করতে পারি, কমপ্লিটিং সেন্টেন্সের আমরা যদি আমাদের মৌলিক অংশগুলো জানি, মৌলিক পার্টগুলো জানি, আমাদের জন্য কমপ্লিটিং সেন্টেন্সটা হয়ে যাবে খুবই সহজবোধ্য। আর সহজবোধ্য করার জন্য আমরা একেবারে প্রতিটি অংশ, প্রতিটি পার্টগুলো আমরা আনসারগুলো পাশে লিখে রেখেছি, যাতে করে আমাদের যারা রানার্স কিংবা স্টুডেন্ট রয়েছে একটা অংশ পড়ে এটা কিভাবে কাজ করছে এবং সেটা কিভাবে আমরা বুঝবো সেটা নিয়েও কিন্তু আমরা ধারাবাহিকভাবে এখানে পার্টগুলো রেখেছি।
আশা রাখছি এই বিষয়গুলো প্র্যাকটিস করার মধ্যে দিয়ে আমরা আমাদের পূর্ণাঙ্গ যে প্রিপারেশনটি আছে সে পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে পারবো। তবে আমি ট্রাই করব এই যে আমাদের ধারাবাহিক সিরিজটা আমরা তৈরি করেছি সেই সিরিজের আমি হচ্ছে ব্যাখ্যাটা দেওয়ার জন্য 20টা রেখেছি। 20টার এক অলমোস্ট হচ্ছে 100টি। বিশ্বাস করো বা না করো, তুমি যদি 100টি কমপ্লিটিং সেন্টেন্স প্র্যাকটিস করো, আমার মনে হয় না after the 100 you have some problem, তোমার কোনো প্রবলেম থাকবে। কারণ এটা ধারাবাহিকভাবে কাজ করতে করতে কিন্তু ইমপ্রুভমেন্ট হয়। সেই জন্য আমি ধারাবাহিকভাবে সিরিজগুলো আয়োজন করব। তোমরা জাস্ট নিয়মিতভাবে ক্লাসগুলো করো, আমাদের সাথে থাকো। আশা রাখছি আমরা এটার উপর একটা পূর্ণাঙ্গভাবে আমরা প্রিপারেশন নিতে পারবো। এরপর আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে আমাদের সাফিক্স প্রিফিক্স। সাফিক্স প্রিফিক্সের অংশগুলো কিন্তু একেবারে তোমাদেরকে ধরিয়ে ধরিয়ে কিভাবে কাজ করবা, কোন বিষয়গুলো কিভাবে কাজ করতে হয়, কোন বিষয়গুলো কিভাবে আসে, সেটাও কিন্তু আমরা ধারাবাহিকভাবে সেটাকে আয়োজন করব। সো একেবারে সাফিক্স প্রিফিক্সের প্রতিটি অংশ, প্রতিটি পার্ট তোমরা এতটুকু ধারণা নিতে পারো, তোমাদের প্রবলেমটি থাকবে না। তোমরা প্র্যাকটিস করার মধ্যে দিয়ে তোমাদের যে প্রবলেমটি আগে থাকতো সে প্রবলেমটি আর তোমাদের কনসেপ্টে থাকবে না। সো সাফিক্স প্রিফিক্সগুলো আমরা আয়োজন করবো। সাফিক্স প্রিফিক্সের কনসেপ্টগুলো একেবারে প্রতিটা পার্ট হচ্ছে আমরা ধরিয়ে ধরিয়ে দেখাবো। কনসেপ্টগুলো আমরা ধরিয়ে ধরিয়ে হচ্ছে কনসেপ্টগুলো 20টা সাফিক্স প্রিফিক্স রয়েছে, সাফিক্স প্রিফিক্সের আনসারগুলো নিচে দেওয়া আছে। এবং সাফিক্স প্রিফিক্সের পরে আমাদের যেটা দেওয়া আছে ট্যাগ কোয়েশনটি। যে টপিকগুলো সহজ, যে টপিকগুলো নাম্বার তোলা আমার জন্য খুবই প্রাণবন্ত, খুবই ইজি, সে টপিকগুলো আমরা যেটা কাজ করেছি সেটা আনসারটি পাশে লিখে দিয়েছি। ট্যাগ কোয়েশন একবার তুমি যদি আমার সাথে ট্যাগ কোয়েশন একবার দেখে দেখে যদি একবার প্র্যাকটিস করে নাও, আমার মনে হয় তোমার ট্যাগ কোয়েশনের প্রবলেম থাকবে। কারণ এই কনসেপ্টগুলো কিন্তু আমরা ধারাবাহিকভাবে প্র্যাকটিস চর্চার মধ্যে দিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে কনসেপ্টটি আছে সেটার মধ্যে আমরা নিয়ে যেতে পারবো। তোমাদের খুব শীঘ্র আজকে রাতে হচ্ছে আমাদের ল্যাঙ্গুয়েজ গেইন অফিসিয়াল পেজ এবং অজয়স ক্লাসরুম দুইটি জায়গা থেকে আমরা ধারাবাহিকভাবে লাইভে আসবো। তোমরা সাধারণত একটু ট্রাই করবা নিয়মিতভাবে আমাদের ক্লাসগুলো করার জন্য। সো আমরা ক্লাসগুলো করবো একেবারে ট্যাগ কোয়েশনের প্রতিটি অংশ, প্রতিটা পার্টগুলো আমরা এখানে আয়োজন করেছি যে কিভাবে কিভাবে কাজ করব, কোন কোন পার্টগুলো আমাদের দরকার। 20টি মনে হয় তুমি 100টি প্র্যাকটিস করো, 100টি তুমি ভালো মতো বুঝে যাও, 100টি তুমি ভালো মতো যদি বুঝে যাও, আমার মনে হয় না তোমার কোনো প্রবলেম থাকবে। জাস্ট তুমি একটু ধারাবাহিকভাবে তুমি এর কনসেপ্টগুলো যেগুলো শিখেছো সেই কনসেপ্টগুলো একটু ধারাবাহিকভাবে প্র্যাকটিস করে যাও। দেন হচ্ছে সেন্টেন্স কানেক্টর। সেন্টেন্স কানেক্টরে কম বেশি সবার প্রবলেম হয়, সবার প্রবলেম বলতে সবার প্রবলেম। আমি যতগুলো স্টুডেন্ট দেখেছি সবার একটা সেন্টেন্স কানেক্টর প্রবলেম হয়। আর সেন্টেন্স কানেক্টর প্রবলেমগুলো মনে হয় এই কনসেপ্টটি প্র্যাকটিস করার পরে আনসারটি পাশে দিয়ে দিয়েছি, কিভাবে কাজ করলে, কিভাবে আসলে, কিভাবে বুঝে বুঝে কাজ করব, সেরকম আমরা 20টা এখানে সেন্টেন্স কানেক্টরগুলো রেখেছি। সো এটার মাধ্যমে আমরা সেন্টেন্স কানেক্টর সর্বশেষ হচ্ছে আমাদের পাঞ্চুয়েশন মার্ক। পাঞ্চুয়েশন মার্ক মনে হয় এই বিষয়টা তুমি বুঝে বুঝে প্র্যাকটিস করো। আমার কথা হচ্ছে তুমি যেটাই প্র্যাকটিস করছো বুঝে বুঝে প্র্যাকটিস করো।
তাড়াহুড়া করার কোনো কিছু নেই, যেটা পড়ছো অল্প পড়ো, বা তুমি বুঝে বুঝে সেটাকে প্র্যাকটিস করো। বুঝে বুঝে প্র্যাকটিস করতে পারলে তুমি এটার উপর কিন্তু একটা ভালো একটা ধারণা তুমি এখান থেকে নিতে পারবে। আমাদের এটা গেল কনসেপ্টে। এটার পরে গিয়ে আমরা যে অংশের মধ্যে চলে যাবো সেটা হচ্ছে আমাদের সিবির অংশ, ফার্স্ট ট্র্যাক SSC English আমাদের রাইটিং পার্টের অংশ। দেখো, তুমি যদি রাইটিং পার্টে ভালো করতে পারো, তুমি কিন্তু তোমার অন্য অন্য তোমার যারা ফ্রেন্ড রয়েছে তাদের থেকে তুমি এগিয়ে থাকবে। সেক্ষেত্রে তোমাকে রাইটিংটার উপর খুব বেশি জোর দিতে হবে এবং খুব বেশি ভালো নাম্বার কিন্তু তোমাকে রাইটিং এর মধ্যে তুলতে হবে। আর রাইটিংগুলো আমরা সিবি সবচেয়ে ইম্পর্টেন্ট 10টা সিবি আমি এখানে রেখেছি। আশা রাখছি সিবির যেহেতু তোমার ফরম্যাটটা শিখে যাবা, ফরম্যাটটার পাশাপাশি তোমার কাজ হচ্ছে এই 10টি সিবির উপর তোমার বেসিক ধারণাটা নেওয়া। লাইক এক্সাম্পল, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আসলে আমি কিভাবে লিখবো, জুনিয়র মার্কেটিং অফিসার আসলে আমি কিভাবে লিখবো, কম্পিউটার প্রোগ্রামার আসলে কিভাবে লিখবো, কম্পিউটার অপারেটর আসলে আমরা কিভাবে লিখবো, সিনিয়র অফিসার প্রাইভেট ব্যাংক আসলে আমরা কিভাবে লিখবো, অ্যাসিস্ট্যান্ট টিচার অফ ইংলিশ আসলে আমরা কিভাবে লিখবো, সেলসম্যান আসলে আমরা কিভাবে লিখবো, অফিস অ্যাসিস্ট্যান্ট আসলে আমরা কিভাবে লিখবো, পাবলিক রিলেশন অফিসার আসলে আমরা কিভাবে লিখবো, অ্যাকাউন্টস অফিসার আসলেও আমরা কিভাবে লিখবো, সেটাকে এবার বাংলা সহ কোন কোন বিষয়গুলো তোমাকে ফোকাস দিয়ে কাজ করতে হবে সে বিষয়গুলো আমরা দেখাবো একেবারে সহজভাবে। কারিকুলাম ভিটে কোন জায়গায় তুমি ভুল করতে পারো, কোন জায়গায় তোমার জন্য মিস্টেক হতে পারে, সাথে তো আমাদের এই বইটার পিডিএফটা তোমরা পেয়ে যেতে পারো এবং পিডিএফটা তোমরা নিতে পারো, কিংবা আমাদের হার্ড কপি, আমাদের বইটি এখন অ্যাভেলেবেল রয়েছে মার্কেটের মধ্যে, সেটাও কিন্তু তোমরা হচ্ছে সংগ্রহ করতে পারো। একেবারে রাইটিং এর প্রতিটা অংশগুলো আমার মনে হয় না তুমি হচ্ছে সিবির এই 10টা সিবি পড়ে যাওয়ার পর তোমার যে রাইটিং এর যে 8-এ 8 নাম্বার আছে সে 8-এ 8 নাম্বার হচ্ছে মিস হবে। একেবারে প্রতিটি পার্টগুলো, প্রতিটা যে সিবির অংশটি আছে, প্রতিটা সিবির অংশগুলো কিন্তু আমরা এখানে আমাদের যে বইটি রয়েছে, আমাদের যে বইটি আমরা পাবলিশ করেছি সে বইটি আমরা আয়োজন করেছি। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে ফর্মাল লেটার রাইটিং। আমরা সাধারণত বা ফর্মাল লেটার রাইটিং এ কয়েকটা পার্টে ভুল করে ফেলে থাকি। সাধারণত আমি এখানে তোমাদের জন্য 10টি রেখেছি, মাত্র 9টি তোমাদের জন্য অ্যাপ্লিকেশন রয়েছে। সে 9টি অ্যাপ্লিকেশনের ফরম্যাটগুলো দেখাবো। সাধারণভাবে কমন কিছু ফরম্যাট, দেন হচ্ছে যদি কমন না আসে সেক্ষেত্রে আমরা কিভাবে লিখবো সেটার উপর পূর্ণাঙ্গভাবে আমরা একটা ধারণা দেওয়ার জন্য ট্রাই করবো। এখানে আমার 10টি আছে, একটা হচ্ছে ক্যান্টিনের উপর, একটি হচ্ছে স্টাডি ট্যুর, একটা হচ্ছে আমাদের ক্লাসরুম ফ্যাসিলিটিস, এরপর হচ্ছে school library, computer club, study tour, common room facilities, debating club. So এখানে অলমোস্ট 9টি আছে। 9টি তুমি প্র্যাকটিস করো ধারাবাহিকভাবে, হোপফুলি তুমি তোমার যে ইমপ্রুভমেন্টটা সেটা খুব সহজে হবে। এরপরে দেখো, মনে করো তুমি পড়ছো তোমার ক্যান্টিন নিয়ে, তোমাকে কোন কোন বিষয়গুলো জানতে হবে, লাইক তোমার ডেটটা, তুমি কোন স্কুল লিখছো, এটা কিন্তু তোমার জন্য গুরুত্বপূর্ণ। দেখাবো টিচাররা কোন বিষয়গুলো আসলে দেখে, সে বিষয়গুলো একেবারে বাংলা অর্থ পাশে দেওয়া আছে। তোমার কাজ কি জানো? তোমার কাজ হচ্ছে বাংলা অর্থগুলো ধরে ধরে বুঝে বুঝে ভালো মতো করে কনসেপ্টগুলোকে বোঝা, আন্ডারস্ট্যান্ডিংটা বাড়ানো। এটা করতে পারলে কিন্তু আমাদের এই যে যতগুলো আমরা এখানে দিয়েছি অ্যাপ্লিকেশনের, যতটি পার্ট আমাদের অ্যাপ্লিকেশনের মধ্যে দেওয়া আছে, সব অ্যাপ্লিকেশনগুলো আমরা ইজিলি ভাবে আমরা আনসারটি এখান থেকে বের করতে পারবো, আমাদের জন্য কোনো প্রবলেম হবে না। সো এখানে সবগুলো অ্যাপ্লিকেশনগুলো রয়েছে, জাস্ট তুমি হচ্ছে বেসিক ধারণাটা নাও যে অ্যাপ্লিকেশনটি পড়ে এখান থেকে একটা মৌলিক একটা বেসিক ধারণা তুমি গ্যাদার করো। মৌলিক একটা বেসিক ধারণা যদি তুমি এখান থেকে গ্যাদার করতে পারো তাহলে কিন্তু তোমার জন্য বিষয়গুলো খুব সহজ হয়ে যাবে, তোমার জন্য আর প্রবলেম থাকবে না। দেন আমাদের এরপর যে অংশটি রয়েছে সেটা হচ্ছে আমাদের রাইটিং পার্ট। দেখো রাইটিং পার্টে এক এক জায়গায় এক এক ধরনের সাজেশন দেওয়া আছে, বাট আমি ট্রাই করেছি সর্বশেষ তোমাদের জন্য 15টি প্যারাগ্রাফ। এই 15টি প্যারাগ্রাফ তোমারই মুখস্থ করে ফেলো, এটা আমার রিকোয়েস্ট থাকবে। এটার পাশাপাশি আমি তোমাদেরকে বাংলাটা বুঝিয়ে দিব। একটা বাংলাটা যদি তুমি আমার কনসেপ্টের অনুসারে বুঝে নাও, আমি কিভাবে তোমাকে বোঝাচ্ছি সেটা অনুসারে যদি তুমি ধারাবাহিকভাবে বুঝতে পারো, আমি তোমাকে এতটুকু অ্যাসিওর করতে পারি, এতটুকু তোমাকে কনফার্ম করতে পারি, তোমার আর এই বিষয়ে প্রবলেম থাকবে না। তুমি জাস্ট একেবারে প্রথমে পড়ছো লাইক তোমার the life of the farmer. আমাদের রাইটিং ক্লাসগুলো কারা কারা দেখছো জাস্ট আমাকে একটু জানাও যে আমাদের সবগুলো ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা এবং আমাদের ক্লাসে কোনো ধরনের প্রবলেম হচ্ছে কিনা। ওকে, আমাদের সাথে অনেকে যুক্ত আছো। সো আমরা তোমাদের যদি কোনো জুনিয়র ভাই বোন থাকে আমরা সবাইকে একটু মেনশন করে দিব, যাতে করে সবাই আমরা একসাথে আজকের যে ক্লাসটি আছে সে ক্লাসটি আমরা দেখতে পারি। আমাদের ইতিমধ্যে বইগুলো অ্যাভেলেবেল হয়ে গিয়েছে বাজারে। সো আমরা আমাদের কিছু গ্রুপ রয়েছে, সেই গ্রুপের মধ্যেও কিন্তু আমরা চাইলে আমাদের যে ক্লাসটি আছে সে ক্লাসটি শেয়ার করে দিতে পারি। আমরা সবাইকে জানাবো আমাদের একটি বই ইতিমধ্যে পাবলিশড হয়েছে, আমাদের ফার্স্ট ট্র্যাক যে বইটির কনসেপ্টগুলো আমরা আলোচনা করছি, এটা একেবারে এই বইটি দুইটি খণ্ড আমরা বাজারে পাবলিশ করেছি। একটি খণ্ড হচ্ছে আমাদের suggestion last minute exam booster, আরেকটা হচ্ছে তোমরা যারা ক্লাস 9-10-এ আছো, যাদের ভাইরা বা বোনরা ক্লাস 9-10-এ আছে, সহজ গ্রামারের সহজ মাধ্যমে আমরা সেটাকে কনসেপ্টগুলো রেখেছি, একেবারে সহজভাবে সেটাকে উপস্থাপন করার জন্য ট্রাই করছি। সো আমাদের বইটি ইতিমধ্যে আমরা অনেকগুলো বই পাবলিশ করেছিলাম, বাট আমাদের বইয়ের স্টক প্রায় শেষ। আমাদের ইন্টারনাল যে স্টুডেন্টগুলো রয়েছে চট্টগ্রামের অভ্যন্তরে আমাদের যে স্টুডেন্টরা রয়েছিল তারা আমাদের বইটি ইতিমধ্যে পারচেস করে ফেলেছে। আমরা এরপর প্যারাগ্রাফগুলো একেবারে এনভায়রনমেন্ট পলিউশন আমরা দেখতে পাচ্ছি। এনভায়রনমেন্ট পলিউশনের পর স্কুল ম্যাগাজিন আমরা আলোচনা করেছি, স্কুল ম্যাগাজিনের পর টি স্টল এটা আমরা আলোচনা করব। দেন হচ্ছে উইন্টার মর্নিং এটা আমরা আলোচনা করছি, এবং হচ্ছে your school library, যে তোমার বিদ্যালয়ের যে গ্রন্থকার সেটা আমরা এখান থেকে আলোচনা করব। The life of a street hawker, যে একজন ফেরিওয়ালার যে জীবনটি আছে সে ফেরিওয়ালার জীবনটি আসলে কি হতে পারে সেটা নিয়েও কিন্তু আমরা এখানে আয়োজন করেছি। ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ, যে ইংরেজি শেখার একটা গুরুত্ব আছে, ইংরেজি শেখার গুরুত্বটি আমরা কিভাবে বের করব, কিভাবে কাজ করব সেটা আমরা এখানে দেখিয়েছি। দেন হচ্ছে রিক্সা পোলার, একজন রিক্সা পোলার যে জীবনটি, তার যে একটা লাইফ আছে সে লাইফটা আমরা আলোচনা করছি। বুক ফেয়ার I visited, একটা বুক ফেয়ার ছিল যেখানে আমি ভিজিট করেছি সে বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করেছি। দেন হচ্ছে ট্রি প্ল্যান্টেশন, যে ট্রি প্ল্যান্টেশন নিয়ে আমরা আছে কনসেপ্টটি। দেন রুট অ্যাক্সিডেন্ট, রুট অ্যাক্সিডেন্ট নিয়ে আছে। দেন bad impact of deforestation, ডিফরেস্টেশনের কনসেপ্টগুলো, মুন নাইট নাইট, যে মুন নাইট নাইটের বিষয়গুলো আমরা আলোচনা করেছি। দেন হচ্ছে আমাদের ট্রাফিক জ্যাম নিয়ে আলোচনা করা আছে। এইভাবে আমাদের গেল আমাদের প্যারাগ্রাফগুলো। 15টা প্যারাগ্রাফ দেখো, এই 15টা প্যারাগ্রাফের উপর একটা বেসিক ধারণা দিয়ে তুমি হচ্ছে পরীক্ষার হলে যাও, তোমার একটা খুব ভালো একটা তুমি এখান থেকে নাম্বার গ্যাদার করতে পারবা। দেন আমাদের বেশ কিছু প্যারাগ্রাফ আমরা এখানে সাজিয়েছি, যে প্যারাগ্রাফগুলোর উপর আমাদের কিন্তু প্রায় সময় প্যারাগ্রাফগুলো কমন আসার সবচেয়ে সম্ভাবনা রয়েছে। Importance of reading newspaper, then হচ্ছে আমাদের দেন এরপর হচ্ছে favourite hobby, a journey by train বা বাস, এই ধরনের কোনো কিছু হতে পারে, কোনো একটা season, the season you most like, your favourite game, physical exercise, duty of a student, the my aim in life, এরপর হচ্ছে modern of science, computer, journey by boat. তবে পাশে ভিন্ন ভিন্ন রকমের বেশ কিছু ধারণা রয়েছে। তোমার কাজ হচ্ছে ভিন্ন ভিন্ন ধরনের যে ধারণাটি আছে সে ধারণাটি ভালো মতো পড়া। দেখো, আমার মনে হয় না যে তোমাদের কনসেপ্টগুলো এত সুন্দরভাবে কনসেপ্টগুলো হচ্ছে ধারণাভাবে কোথাও তোমরা ধারাবাহিকভাবে সেগুলো সাজানো গোছানোভাবে পাবা, একেবারে একেবারে প্রতিটি পার্টে না। কারণ আমরা পড়ি, বাট বাংলা তো কোথায় পাবো, বাংলা তো বুঝতে হবে, সেই জন্য আমরা বাংলাটা পিছনে হচ্ছে ধারাবাহিকভাবে রেখেছি। তোমার কাছে যে বাংলাটা একটু বুঝো, একটু ধরে ধরে বাংলাটা একটু ভালো মতো বুঝো। Your favourite hobby, gardening as my hobby, এটা আমরা রেখেছি। দেন হচ্ছে জার্নি বাই কনসেপ্টটি আছে। এভাবে হচ্ছে আমরা এরপর হচ্ছে spring season, you season you like most, এটা আমরা সর্বশেষ হচ্ছে সাধারণভাবে your favourite game আছে। প্রতিটি পার্ট যেগুলো আমি তোমাদেরকে প্রথমে দেখিয়েছি, প্রথমে যেটা বলেছি যে বাংলা অর্থ আমাকে জানতে হবে, বাংলা অর্থের গুছানো ধারণা, বাংলা অর্থের গুছানো কনসেপ্ট আছে। সর্বশেষ কাজ লাস্ট মিনিট মডেল টেস্টগুলো আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমরা প্রশ্নগুলো অ্যানালাইসিস করে বিগত সালের যতগুলো কোয়েশ্চন ছিল সবচেয়ে ইম্পর্টেন্ট, ভাগ্য ভালো থাকলে কিন্তু চলো আসতে পারে, ঠিক আছে। লাস্ট মিনিট মডেল টেস্ট এগুলো তুমি পরীক্ষার আগের রাত, তোমার হচ্ছে ঘুমাতে যাওয়ার আগের রাতে তুমি হচ্ছে এক্সামগুলো একটু দাও। লাস্ট মিনিট আমরা 5টা এক্সাম রেখেছি, আমরা 5টা এক্সামের পরে লাস্ট মিনিট 5টা এক্সামটা তুমি ভালো মতো দাও। তোমার যে লেভেল আছে সে লেভেলটা তুমি বুঝতে পারবে আসলে যে আমার আসলে লেভেলটা কতটুকু আছে, আমি কতটুকু প্রিপারেশন নিয়েছি, কতটুকু আমি সেটাকে গুছিয়ে প্রিপারেশন নিতে পেরেছি, সেটা আমরা এখান থেকে জানতে পারবো যে last fast track SSC exam last minute model টেস্টের যে অংশ আছে সে অংশটির মাধ্যমে। এরপরে আমরা এটা আলোচনা করার পরে আমাদের ইতিমধ্যে 5টি এখান থেকে আছে, তবে 5টি শুধুমাত্র আমরা মডেল টেস্টগুলো রেখেছি তাই না। তোমার বাসায় তুমি বসে বসে মডেল টেস্ট দাও, তুমি মডেল টেস্টগুলো দেওয়ার পরে তোমার যেটা কাজ আছে সে কাজটি হচ্ছে তুমি যেটা কাজ করবা, তুমি লাস্ট মিনিট মডেল টেস্টগুলো দাও। লাস্ট মিনিট মডেল টেস্টগুলো দেওয়ার পরে তোমার যে কাজটি হচ্ছে সে কাজটি হচ্ছে তুমি এখান থেকে আনসারগুলো দেখতে পাবা। যেমন আমরা স্পেশাল মডেল টেস্টে চলে এসেছি, এই মডেল টেস্টগুলোর পরে কিন্তু আমরা এখানে আনসারগুলো ধারাবাহিকভাবে রেখেছি, যে আনসারগুলো আমাদের দেওয়া আছে, যে প্রতিটা পার্টের আনসারগুলো একটু ভালো মতো দেখো। এরপর হচ্ছে আমাদের স্পেশাল মডেল টেস্ট, এরপর আমাদের শুরু হবে স্পেশাল মডেল টেস্টগুলো। স্পেশাল মডেল টেস্টগুলো দেওয়ার মাধ্যমে কিন্তু তোমাদের যে প্রিপারেশনটা আছে সে প্রিপারেশনটা কিন্তু তুমি এখান থেকে নিতে পারবা। সো এইভাবে হচ্ছে আমাদের প্রশ্নগুলো শেষ হবে। আমাদের দেন হচ্ছে এইভাবে আমাদের একেবারে 15টা মডেল টেস্টের 10টি মডেল টেস্টের আনসার এখানে দেওয়া আছে। একটু গোছানো প্ল্যানিং অনুসারে যদি পড়তে পারো, কাজ করতে পারো, আমি আশা রাখছি তোমরা ভালো কিছু করতে পারবে। দেন আমাদের বেশ কিছু অ্যাডভার্টাইজমেন্ট রয়েছে, আমাদের বেশ কিছু আমাদের কিছু রাইটিং স্কিলের কোর্স রয়েছে। সে রাইটিং স্কিলের কোর্সের আমাদের যে স্টুডেন্টের উপর আমরা কোর্সগুলো অফার করেছিলাম সেই স্টুডেন্টের ছবিগুলো এখানে আছে। আমাদের SSC ইংলিশের কোর্স অ্যাভেলেবেল রয়েছে, যেটা হচ্ছে আমরা অফলাইন এবং অনলাইন যেখানে দুইটা অ্যাভেলেবেল আছে। আমাদের একটা অফলাইনের ছবি, দেন হচ্ছে আমাদের একটা অনলাইনের ছবি আছে। আমাদের দুটি স্পন্সর করেছে আমাদের এই যে বইটি সহযোগিতা করতে। আমাদের দুইটি প্ল্যাটফর্ম আমাদের সবচেয়ে বেশি সহযোগিতা করেছে। একটা হচ্ছে অজয়স ক্লাসরুম, যেখানে আমরা কোর্সগুলো অফার করছি ইউনিভার্সিটি ভিশন ইংলিশের TOEFL grammar, basic English for all, SSC English, SS English free hand writing. এছাড়া আমাদের ক্লিপস টোফেলের অ্যাভেলেবেল কোর্সগুলো রয়েছে, সেটা আমরা ছবি এখানে রেখেছি। আমাদের SSC English crack ব্যাচের ছবি এখানে আছে, আমাদের ফেভারিট স্টুডেন্টের ছবি আমরা এখানে অ্যাড করেছি। দেন হচ্ছে আমাদের সর্বশেষ যেটি আমাদের purpose language gain speak with confidence, যেটি হচ্ছে আমাদের ইংরেজি ভাষা শেখার জন্য বেস্ট একটা প্ল্যান, যেখানে আমরা ট্রাই করছি আমাদের স্টুডেন্টের মধ্যে একটা হ্যাবিট ক্রিয়েট করতে। The habit is name think in English habit. এবং ইতিমধ্যে যেখানে আমরা অনেকগুলো কোর্সকে ডিজাইন করেছি আমাদের ওয়েবসাইট কিংবা আমাদের ফেসবুক পেজে আমাদের কোর্সগুলো অ্যাভেলেবল রয়েছে। TOEFL, spoken English, IELTS, junior English, creative writing, English Olympiad preparation. As I am a Chattogram city coordinator organizer of English Olympiad, I designed the course is a very nice way. So এটা ছিল আমাদের ফুল একটা বিজ্ঞাপন ছিল এবং শেষে হচ্ছে মার্কস রয়েছে। সর্বশেষ যেটা না বললে নয়, আমাদের কিউআর কোড রয়েছে, যে কিউআর কোডটা স্ক্যান করার মাধ্যমে আমরা আমাদের সমস্ত ক্লাসগুলো খুব সহজে দারুণভাবে আমরা ক্লাস উপভোগ করতে পারবো। সো আজকে আমাদের টার্গেট ছিল বইটি সম্পর্কে এক্সপ্লেন করা। আবার বলছি, আমাদের বইটি ইতিমধ্যে অ্যাভেলেবেল রয়েছে, তবে আমাদের বইটি আমাদের যারা ইন্টারনাল স্টুডেন্ট রয়েছে তাদেরকে আমরা প্রথম প্রায়োরিটি দিচ্ছি। আমাদের বইটি যা ছাপানো হয়েছে ইতিমধ্যে আমাদের 300 কপি স্টক আউট। আমরা আরো কিছু কপি ইতিমধ্যে বাজারে ছাড়ছি, যে কপিগুলো আমাদের সবচেয়ে বেশি সাড়া জাগানো কপি, যে পাঠগুলো আমরা ধারাবাহিকভাবে কাজ করার মাধ্যমে কিন্তু আমরা খুব ভালো একটা কাজ করতে পারবো, এটা আশা রাখছি আমি। কারণ এই বইটা আমার অনেক দিনের পরিশ্রমের মাধ্যমে আমি কনসেপ্টগুলো তৈরি করা এবং আমার সম্পর্কে পিছনে দেওয়া আছে, আমি বাংলাদেশকে ফোকাস রেখে কাজ করেছি। সো thank you. আমাদের first track last minute exam বুস্টারের সাথে দেখা হবে তোমাদের আমাদের খুব শীঘ্রই। যাদের বইটি দরকার হবে বাংলাদেশের যে কোনো জায়গায় তুমি চাচ্ছ বইটি পারচেস করতে, you can purchase the book, এবং ক্লাসগুলোর মাধ্যমে কিন্তু তুমি অনেক ভালো কিছু কাজ করতে পারবা। ক্লাসগুলো আমরা লাইভে ক্লাস নিচ্ছি, পিডিএফ লেকচার নোটগুলো কিন্তু আমরা সেখানে দিয়ে দেবো। সো ধারাবাহিকভাবে ক্লাস করো, হোপফুলি ভালো কিছু হবে। তোমার ইংলিশ শেখার যে জার্নিটা সেটা খুব সহজভাবে তুমি ইংলিশ শেখার জার্নিটা করতে পারবা। সো আশা রাখছি এতটুকুই, তোমাদের এক্সামটা ভালো হোক, তোমরা ভালো মতো পরীক্ষাটা দাও, সো ভালো কিছু হবে। সবার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.